আজ সতেরোই মার্চ রবিবার, অষ্টমী তিথি, আয়ুষ্মান যোগ, মৃগশিরা নক্ষত্র। আজকে সংক্ষিপ্ত রাশিফলে দেখা যাচ্ছে যে মেষ মেষ রাশি বাহনাদি ক্রয়ের ইচ্ছা হবে, বৃষ উচ্চশিক্ষার সুযোগ পাবেন, মিথুন কোনো কারণে ক্ষতি হতে পারে, কর্কট রাশির প্রণয়াসক্তি জাগতে পারে, সিংহ রাশির দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে, কন্যা রাশির আইনি সমস্যায় ভুগবেন, তুলা রাশি ভোগবিলাসে ব্যয় হবে, বৃশ্চিক বেহিসাবি খরচা করবেন, ধনু সমাজসেবা করতে পারেন, মকর রাশির আজকে অপমানিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কুম্ভ রাশির বিদ্যায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে, মীন রাশির চাকরির সম্ভাবনা রয়েছে। এ হলো প্রতিদিনের রাশিফল। যারা চ্যানেলটা দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন।